হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এইচএসসি পরীক্ষার ৮ বিষয় পরীক্ষা ১১ আগস্টের পর হবে বলে জানা গিয়েছে। এইচএসসি পরীক্ষার ৮টি বিষয়ের স্থগিত পরীক্ষা হবে ১১ আগস্টের পর অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়েও আলোচনা হবে সোমবার। পরিস্থিতি স্বাভাবিক হলে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরামর্শ দিচ্ছে শিক্ষা গবেষকরা। গত ৩০ জুন থেকে এইচএসসি পরীক্ষা শুরু হলেও বন্যার কারণে সিলেটে অঞ্চলে ৪ বিষয়ে পরীক্ষা হয়নি। কোটা সংস্কারে নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে ৮টি বিষয়ে পরীক্ষা স্থগিত হয়েছে। এসব পরীক্ষা কবে হবে সেটি নিয়ে অনিশ্চয়তা শিক্ষার্থীদের ও অভিভাবকদের। এদিকে জুন মাসের শুরু হয়েছে নতুন শিক্ষাক্রমে স্নাতক মূল্যায়ন। এই মূল্যায়নও স্থগিত হয়ে রয়েছে। শিক্ষা গবেষকরা বলছে, করোনার ক্ষতি কাটানো সম্ভব হয়নি, এর মধ্যে আবার স্কুল বন্ধ, এই ক্ষতি দীর্ঘমেয়াদী হবে। এ ব্যাপারে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের অধ্যাপক কেকা রায় চৌধুরী বলেন, দেশের যে পরিস্থিতি এই মুহূর্তে বন্ধ রাখতেই হবে, এর কোনো বিকল্প নেই। তবে পরবর্তীতে আমাদের করণীয় নিয়ে এখন সিদ্ধান্ত নিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক মুজিবুর রহমান বলেন, এতে করে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব পড়বে, লার্নিং গ্যাপটা থেকে যাচ্ছে, যে সময়ে যে জিনিস শেখার কথা সেটি এখনও হচ্ছে না। শিক্ষা বোর্ডে বলছে, স্থগিত হওয়ার এইচএসসি পরীক্ষা ১১ আগস্টের পর অনুষ্ঠিত হবে। এ পরীক্ষা রুটিন করা হচ্ছে। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক অধ্যাপক তপন কুমার সরকার বলেন, দু একদিনের মধ্যে শিডিউল জানিয়ে দেওয়া হবে। একাদশ শ্রেণী ভর্তি কার্যক্রম চলছিল, সেটি আবার শুরু করা হয়েছে, আগামী ১ আগস্ট পর্যন্ত চলবে। এদিকে প্রথমে প্রাথমিক বিদ্যালয় খোলার পরিকল্পনা চলছে, এরপর ধাপে ধাপে মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পর্যায়ে আর সর্বশেষ বিদ্যালয় খোলার পরিকল্পনা শিক্ষা মন্ত্রণালয়ের। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।